আসানসোল জেলার আসানসোল উত্তরের তৃণমূলের বিধায়ক এবং সম্মানীয় মন্ত্রী, শ্রমমন্ত্রী মলয় ঘটক মহাশয় গতকাল বলেছেন যে পশ্চিমবঙ্গে নাকি কোনো শিশু শ্রমিক নেই। মলয়বাবু, আপনি আবার করে প্রমাণ করলেন যে তৃণমূলের নেতাদের গ্রাসরুটের সাথে কতটা যে দূরত্ব হয়ে গেছে, আপনার স্টেটমেন্টে আবার করে প্রমাণ করলেন। আমি তো অন্য জেলা ছেড়েই দিলাম, আপনার নিজের আসানসোল জেলাতে আপনি কি একটু গ্রাউন্ড লেভেলে আজকাল ঘোরেন? আমি জানি আপনি মন্ত্রী, আপনার অনেক বড়সড় ব্যাপার, কিন্তু আসানসোল জেলার মধ্যে, আসানসোল উত্তরে, আমি জেলাও ছেড়ে দিলাম, আপনার আপনার আসানসোল উত্তরে যেখানকার আপনি বিধায়ক, সেখানেও কি আপনি দেখেছেন চায়ের দোকান, খাবারের দোকান, বিভিন্ন ফ্যাক্টরি আপনি দেখেছেন, হোটেল, সেখানে কতগুলো বাচ্চা কাজ করে, শিশুরা কাজ করছে, আপনি জানেন তো? তাহলে এই অসত্য কথাগুলো বলছেন কেন? আপনি ডেটা দিন আমাদেরকে, পশ্চিমবঙ্গের মানুষকে ডেটা দিন কত শিশু শ্রমিক কাজ করছে এবং আপনারা কিভাবে সেটা বন্ধ করবেন সেইটা বলুন। অসত্য কথা বলে পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনারা এই চোদ্দ বছরে কোনো কাজ করেননি এবং শিশু শ্রমিক এখনো সম্পূর্ণভাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, শিশুদেরকে কাজে লাগানো হচ্ছে সামান্য বেতন দিয়ে, আর পেটের জ্বালায় তার বাবা মারা তাদেরকে এই কাজে পাঠাচ্ছে। অসত্য কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না।